আসলে এগুলো এলাকা ভিত্তিক গিয়ে তো যেখানে যেটা হয়েছে হয়তো সেখান সেই জায়গাটাতে হয়তো প্রভাব পড়েছে, মানে ওভারঅল একদম যে খুব বেশি প্রভাব পড়েছে তা নয়, নাহলে ভোটাররা তো আসতো না ভোট দিতে, ভোটাররা ভোট দিতে আসছেন। এবং আমি আশাবাদী যে আমি প্রথম দাঁড়ালেও আমি তো এখানে নিউ কামার নই, আমি এখানে তেত্রিশ বছর আছি এবং বিভিন্নভাবে আমি সাধারণ জনগণের সাথে আমি যুক্ত ছিলাম, এখনও থাকি, আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। তো এই জন্য ভোটের ব্যাপারে আমি আশাবাদী, আমি জয়ের ব্যাপারে আশাবাদী, আমি ইনশাল্লাহ বিজয় হব। সব কিছুই তো ওরকমই, মানে কিছুটা তো পাচ্ছি অন্যান্য আমাদের মানে জাতীয়, আমি ঠিক নৌকা বলবো না, সাধারণ জনগণের সাপোর্ট পাচ্ছি আমি, তার মধ্যে তো নৌকা তো থাকবেই সেটাই। না, সমঝোতার আসন ঠিক সমঝোতা ওভাবে হয়নি, মানে যার যার মতো আছেন, হয়তো সমঝোতার জন্য আমি কিছু এক্সট্রা বেনিফিট পেতে পারি, ওনারা যেমন আমার সাথে আসছেন, আওয়ামী লীগের অনেকে এসে আমার সাথে কাজ করছেন, সেই হিসাবে তো মনে করা যায় যে হ্যাঁ এটা সমঝোতার জন্যই হয়েছে। তো এই হলো কথা। এগুলো মানুষের অপপ্রচার চালায়। আমি কোনো নীরব হইনি, দুদিন তো এমনি অফ ছিল, প্রচারণা বন্ধ ছিল, তাহলে তখন তো সবাই অফ হয়েছে, তাই না? আমি অফ মানে কিভাবে অফ হলাম? আমি তো শেষ দিন পর্যন্ত আমি প্রচারণা চালিয়েছি এবং তারপর আমার বাসা তো এখানে, বাসাতে আমি আছি, বাসা বিভিন্ন ধরনের কাজ থাকে যে এজেন্টগুলো,
আপা, ভোটের রেজাল্ট যাই হোক, আপনি কি সেটা মেনে নেবেন?
ইনশাল্লাহ এটা তো মানতেই হবে, ভোটের রেজাল্ট যাই হোক মানতে হবে না।
আপা, আপনি তো জাতীয় পার্টির প্রেসিডিয়াম মেম্বারও হলেন ভোটের আগ দিয়ে, কিন্তু আপনার তো বহু প্রার্থী আপা ইয়া করলো, নিজেদেরকে সরিয়ে নিল। তো এই বিষয়ে আপনি কোনো মূল্যায়ন আছে কিনা?
ওটা যার যার মতো তাদের ব্যক্তিগত ইচ্ছায় তারা ভোট থেকে সরে গেছেন, ওটা তো আমার বলার কিছু নাই।
আচ্ছা, বিজয়ের বিষয়ে আশাবাদী, এটা আরেকবার একটু বলে দেন আপা তাহলে।
না, ইনশাল্লাহ বিজয়ের ব্যাপারে আমি আশাবাদী, একদম হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।